সাংবাদিক সম্মেলনে সম্মানিত গাজীপুর মহানগরীর সেক্রেটারি সঞ্চালক জনাব আবু সাইদ মোহাম্মদ ফারুক, সম্মানিত গাজীপুর জেলা শাখার সম্মানিত নায়েবে আমির জনাব আব্দুল হাকিম ভাই, মহানগরীর সহকারী সেক্রেটারি জনাব আজহারুল ইসলাম মোল্লা, জামাত ইসলামীর গাজীপুর জেলার সহকারী সেক্রেটারি প্রিন্সিপাল মুস্তাফিজুর রহমান, ছাত্র শিবিরের গাজীপুর মহানগরীর সভাপতি জনাব রেজাউল ইসলাম, ছাত্র শিবির গাজীপুর জেলা শাখার সভাপতি জনাব ইয়াসিন আরাফাত, থানা আমির জনাব মিয়াজউদ্দিন মাস্টার, সিনিয়র নায়েবে আমির জনাব সাদিকুজ্জামান, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, পড়ন্ত বিকেলে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশকে এক নতুন অধ্যায়ের দিকে নিয়ে যাওয়ার জন্য এই ২৬-এর নির্বাচন গুরুত্বপূর্ণ ভূমিকা। প্রিয় ভাই এবং বন্ধুগণ, জুলাইয়ের গণবিপ্লব পর যে প্রথম নির্বাচন হচ্ছে, এই নির্বাচন দিকে দেশ, জাতি, আন্তর্জাতিক বিশ্ব তাকিয়ে আছে। দুনিয়ার সব দেশ চাই একটা সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য একটা নির্বাচন বাংলাদেশে হোক। এই গ্রহণযোগ্য নির্বাচনের জন্যই আগামীকালের আমাদের এই নির্বাচনী জনসভা জামাত ইসলামীর সংগ্রামী আমির, মানবিক নেতা, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমান সাহেব আগামীকাল বিকেলে এই রাজবাড়ির ঐতিহাসিক রাজবাড়ির মাঠে ঐতিহাসিক জনসভায় প্রধান অতিথি হিসাবে গাজীপুরবাসী এবং বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে উনি বক্তব্য রাখবেন। সম্মানিত জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল ৩রা ফেব্রুয়ারি ২০২৬ রোজ মঙ্গলবার দুপুর ১টা ৪৫ মিনিটে গাজীপুরের ঐতিহাসিক রাজবাড়ী মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ও ১১ দলীয় জোটের শীর্ষ নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা ডাক্তার শফিকুর রহমান সাহেবের আগমন উপলক্ষে ঐতিহাসিক নির্বাচনী জনসভা আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরীর সম্মানিত আমির বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিন। ঐতিহাসিক এই জনসভায় প্রধান হিসেবে বক্তব্য রাখবেন জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়াও বক্তব্য রাখবেন ১১ দলের জোটের নেতৃবৃন্দ এবং গাজীপুর ৫টি আসনের জামাত মনোনীত এবং জোট মনোনীত প্রার্থীবৃন্দ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, ঐতিহাসিক জনসভায় সম্মানিত আমিরে জামাত দেশ এবং জাতির, বিশেষ করে গাজীপুরবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। উক্ত বক্তব্য সম্প্রচার এবং প্রসারে বস্তুনিষ্ঠভাবে জাতির সামনে তুলে ধরার জন্য আপনাদের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি। প্রিয় গাজীপুরবাসী, সাংবাদিক বন্ধুগণ, আমিরে জামাতের শুভকামনা উপলক্ষে ঐতিহাসিক এই জনসভায় আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আপনারা সবান্ধবে ঐতিহাসিক এই আয়োজনে, এই নির্বাচনী জনসভায় সম্পৃক্ত থেকে উক্ত আয়োজনকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করবেন বলে প্রত্যাশা করি। প্রশাসনের দায়িত্বশীল বৃন্দের প্রতি আমাদের আহ্বান, বিশাল এই জনসভায় আগত নেতৃবৃন্দ জনগণের নিরাপত্তা প্রদান, শৃঙ্খলা রক্ষায় প্রশাসনের সকল পর্যায়ের দায়িত্বশীলদের প্রতি আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি। সবাই আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে আজকের এই সংবাদ সম্মেলনের আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে।